এই ভিডিওতে আমরা শিখব Data Sorting এবং ফিল্টারিং। সর্টিং মানে প্রচুর ডেটার মধ্যে থেকে আমাদের উপযুক্ত ডেটা বিভিন্ন আকারে সাজিয়ে নেওয়া, এবং ফিল্টারিং মানে প্রচুর ডেটার মধ্যে থেকে আমাদের প্রয়োজনীয় তথ্যকে বেছে নেওয়া। তো আমরা একটা এক্সাম্পলের সাহায্যে DataFiltering এবং সর্টিং দেখব। এর জন্য আমরা আরও কিছু ডেটা এন্ট্রি করে নেব। তো আমরা ডেটা এন্ট্রি করলাম, যথেষ্ট ডেটা এন্ট্রি হয়ে গেছে। এবং একটা সিরিয়াল নাম্বার দিয়ে নিই। অটোফিলের মাধ্যমে এটাকে ফিল করে নিই। তো যাই হোক, আমাদের একটা মোটামুটি একটা ডেটা সেট রেডি হয়ে গেছে আমাদের সর্টিং বা ফিল্টারিং পারফর্মের জন্য। তো দেখুন, সাধারণত হোম ট্যাবে আমাদের সর্টিং এবং ফিল্টারিং রয়েছে, সর্ট অ্যান্ড ফিল্টার অপশানটা। এখান থেকে সাধারণত আমরা সর্টিং অ্যান্ড ফিল্টারিং করতে পারি। তো প্রথমে কি রয়েছে সর্টিংয়ে, sort A to Z, sort Z to A. দেখুন, আমি যদি নামটাকে আমি সাজাই দেবো, নামের কলামটাকে সিলেক্ট করলাম প্রথমে, বা নামের যতটুকু অংশ ততটুকুকে সিলেক্ট করলাম। করার পর আমি কি করি, sort filter A to Z, তাহলে কি হবে, A to Z অনুযায়ী সে সাজানো হয়ে যাবে। দেখুন, A B H J K L P S এবার সাজানো হয়ে গেল। সাথে সাথে রোগুলো অটোমেটিক সাজানো হয়ে গেছে। আবার যদি আমি জেড টু এ করি, sort Z to A, expand selection, continue with current selection. আমরা কোনো সময়ই কন্টিনিউ উইথ কারেন্ট সিলেকশন করবো না, তাহলে কি হবে, এক্ষেত্রে ডেটাটা রোয়ের যে রো অনুযায়ী ডেটা আছে তার সাথে মিসম্যাচ হয়ে যাবে। আমরা সবসময় এক্সপ্যান্ড the selection করব।
তাহলে দেখুন এটা Z to A হয়ে গেল, আবার A to Z হয়ে গেল। তো এইভাবে সাধারণত সর্টিং কাজ করে। এছাড়াও রয়েছে কাস্টম সর্ট। কাস্টম সর্টে যান, এখানে কি রয়েছে এক্সপান্ড সিলেকশন, কাস্টম সর্টে অপশন বিভিন্ন চলে আসে। Sort by first name, serial number করছি, cell values, conditional formatting icon, cell values, largest to smallest, এটা স্মলেস্ট টু লার্জেস্ট করে দিলাম। তাহলে কাস্টম সর্টের ক্ষেত্রে কিছুই না, আমরা এখান থেকে ম্যানুয়ালি কোনো একটা কলাম পার্টিকুলার কলাম অনুযায়ী করতে পারি। এখানে আমরা কলাম সিলেক্ট করে কাজ করছিলাম, আর কাস্টম সর্টিংয়ে আমরা ওই অপশন ডায়ালগ থেকে কলাম সিলেক্ট করে আমরা কাজটা করতে পারি। যাই হোক, এখানে তারপরে রয়েছে ফিল্টার। তো ফিল্টার যদি আমি ইউজ করতে চাই তাহলে আমি কোনো একটা পার্টিকুলার রো সিলেক্ট করতে হবে বা কলাম সিলেক্ট করে সেখানে ফিল্টার অপশন হয়। আমি সাধারণত ফিল্টার পারফর্ম করবো এই ডেটাটার ওপর, সেজন্য প্রথম রোটাতে আমরা ফিল্টার অ্যাড করছি। তো ফিল্টারে ক্লিক করলে এখানে ফিল্টার অপশানগুলো অ্যাড হয়ে যায়। দেখুন এখানে ফিল্টার অ্যাড হয়ে গেছে। এবার এই ক্ষেত্রে দেখুন যখনই আমি এই ড্রপ ডাউনে ক্লিক করছি এখানে কি হচ্ছে, শর্ট অপশান আসছে যেটা ওখানে ছিল অলরেডি। সর্ট বাই কালার, যদি এখানে আমার কালার থাকে তাহলে সর্ট বাই কালার করতে পারি। টেক্সট ফিল্টার, টেক্সট ফিল্টারে বিভিন্ন কন্ডিশন রয়েছে। এখানে আমি আমার ফিল্টারের অপশানগুলো, যেমন ধরুন অর্জুন নামে যতজন আছে তাদেরকে সিলেক্ট করছে, তাহলে অর্জুন নামে একজনই আছে, একজনকে দেখাচ্ছে। বা এখানে ধরুন কন্টেন্টস, টেক্সট কন্টেন্টস, এখানে ধরুন আমি দিচ্ছি বি, তাহলে বি দিয়ে যাদের নাম আছে তারাই এখানে আসবে। সাধারণত এইভাবে সার্চ অপশানটা কাজ করে। এইবার দেখুন এখানে কি আছে, আমি একটা পার্টিকুলার অ্যাড্রেস অনুযায়ী ফিল্টার মার্ক করব। তো দেখুন এখানে আমি কি করছি, পাঁচামারি বা আমি কলকাতায় যাদের বাড়ি তাদেরকে তো এখানে কলকাতা অপশানে সিলেক্ট করে ওকে করলাম, তখন কলকাতা একজনের বাড়ি দেখিয়ে দিলাম। বা বাচামারি যাদের বাড়ি, বাচামারিতে একজনের বাড়ি। বা এবার দেখুন এখানে আরেকটা অপশান রয়েছে ফিল্টারের অপশানে ক্লিয়ার ফ্রম ফিল্টার অ্যাড্রেস, অথবা এখানে ফিল্টারে গেলে ক্লিয়ার করলে অল অ্যাপ্লাই, অল ক্লিয়ার হয়ে যায়। আমি এখানে ধরুন যদি কোনো আমি দেখতে চাই যে পাল বা রয় কজন আছে, রয় কুণ্ডু, ধরুন আমি দেখতে চাই যে কুণ্ডু কজন আছে, দেখুন এখানে তিনজন কুণ্ডু আছে। এইভাবে সাধারণত ফিল্টার পারফর্ম করি। এছাড়াও এখানে ফিল্টার অপশানে রয়েছে প্রচুর। টেক্সট ফিল্টারে কি আছে, ইকুয়ালস, ইকুয়ালস মানে এখানে গেলে আমরা এখানে একটা কুণ্ডু ভ্যালু এখানে আমরা দিতে পারি যে দুটো বা তিনটে বা ইকুয়ালস দিয়ে আমরা এখানে কাজ করি। যেমন ধরুন ইকুয়ালস কুণ্ডু, তাহলে এই লিস্টে যদি কুণ্ডু নামে কেউ থাকে ইকুয়াল, এবং এর সঙ্গে যদি আমি আরও কিছু অ্যাড করতে চাই অ্যান্ড অথবা অর, এখানে আরও দুটো অপারেটর রয়েছে অ্যান্ড অর, অ্যান্ড মানে এবং, কুণ্ডু এবং অন্য একটা যে অন্য কোনো কিছু থাকলে সেটা এখানে শো করবে, এবং অর থাকলে কুণ্ডু অথবা। আমি যদি এখানে ধরুন কুণ্ডুর পাল, যদি হয় তাহলে এটা দেখাবে। দেখুন কুন্ডু এবং পাল কোনোটাই শো করলো না। এবার যদি আমি ধরুন টেক্সট ফিল্টার ইকুয়ালসে গেলাম, এখানে দিলাম আমি কুন্ডু, পরেরটা হচ্ছে ইকুয়ালস পাল, এখানে অর দিচ্ছি আমি, তাহলে কুন্ডু অথবা পাল যদি থাকে সেগুলোকে আমার শো করবে। অ্যান্ড অর এইভাবে কাজ করে। টেক্সট ফিল্টার এছাড়াও রয়েছে does not equal, not equal to, যেমন ধরেন বিগিনস উইথ কোনো একটা লেটার বা কোনো একটা কিছু ওয়ার্ডের পার্ট দ্বারা বিগিনস উইথ করা যায়, এন্ডস উইথ, কন্টেন্টস, কোনো একটা পার্টিকুলার কলামে কোনো ডেটা কন্টেন্ট করছে তা দ্বারা করা যায়, does not contain, custom filter, এরকম প্রচুর অপশান রয়েছে। নাম্বারের ক্ষেত্রে যদি নাম্বার আমরা দেখি, নাম্বারের ক্ষেত্রে smallest to largest, A to Z এর জায়গায় স্মলেস্ট টু লার্জেস্ট, নাম্বার ফিল্টারে equal, does not equal, greater than, less than, নাম্বারের যে অপশান সেগুলো দ্বারা আমরা ফিল্টার করতে পারি। তো এইভাবেই ফিল্টারিং বা নাম্বারটা কাজ করে। এছাড়া এই নাম্বার ফিল্টারিং নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করব আরেকটা বড় এক্সাম্পলের সাহায্যে। তো এখানে একটা আমরা ডেটা সেট নিলাম, এই ডেটা সেটের উপরেই আমরা এখন ফিল্টারিং পারফর্ম করব। তো যাই হোক, আমি এখানে প্রত্যেকটা কলামের ক্ষেত্রে ফিল্টারিং এনেবল করে নিই। তাহলে আমরা এই ডেটা সেটটার উপরে ডেটা ফিল্টারিং পারফর্ম করে দেখাবো। তো আমি চাইছি এখানে এমন প্রোডাক্ট যার পঞ্চাশ পার্সেন্ট বা তার উপর তার বেশি ডিসকাউন্ট রয়েছে, তাহলে আমরা এখানে সরাসরি ডিসকাউন্টের কলামের ইতে যাব, এখানে গিয়ে নাম্বার ফিল্টারে গিয়ে আমরা দেব greater or equal to, greater or equal to পঞ্চাশ। তাহলে দেখুন পঞ্চাশ পার্সেন্টের বেশি যাদের ডিসকাউন্ট দেওয়া হয়েছে, যে অ্যাকচুয়ালি এখানে পার্সেন্টেজ দেওয়া হয়নি তাই এরকম আসলো, greater equal to fifty percent. ধরুন পঞ্চাশ পার্সেন্টের উপর যে সমস্ত প্রোডাক্টে ডিসকাউন্ট দেওয়া যায় সেই সমস্ত প্রোডাক্ট এখানে শো করছে, রেফ্রিজারেটর, আয়রন। আবার আমি যদি এরকম চাই যে সেই সমস্ত আইটেম দরকার আমার যেগুলি হাজার টাকার বেশি দাম এবং পঞ্চাশ পার্সেন্টের উপরে ডিসকাউন্ট রয়েছে, তাহলে আমাকে কি করতে হবে, যে কোনো একটা প্রথমে একটা ফিল্টার করতে হবে, এখানে গ্রেটার আর ইকুয়াল টু হাজার করতে হবে। হাজার টাকার উপরে প্রোডাক্ট পাওয়া গেল, ডিসকাউন্ট পঞ্চাশ পার্সেন্টের উপর।
তাহলে দেখুন হাজার টাকার বেশি দামের প্রোডাক্ট পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট বা তার বেশি ডিসকাউন্টে এই চারটা রয়েছে। এবার আমি যদি চাই ইন্ডিয়ান রিজিয়নে, এখানে ফিল্টারটা ক্লিয়ার করে নিই, শুধুমাত্র ইন্ডিয়ান রিজিয়নে কী কী আমার প্রোডাক্ট রয়েছে, তাহলে এখান থেকে আমি সরাসরি এখানে ইন্ডিয়ান লিখতে পারি, শুধু ইন্ডিয়া চলে আসবে, অথবা ইন্ডিয়ান থেকে এতগুলো প্রোডাক্ট রয়েছে। অথবা আমি যদি চাই টেক্সট ফিল্টার ইকুয়ালস ইন্ডিয়া, তাহলেও ইন্ডিয়ান প্রোডাক্টই শো করবে। আমরা যখন কোনো কিছুতে ফিল্টার অ্যাপ্লাই করি, সাধারণত ফিল্টার এইভাবেই কাজ করে। ফিল্টার নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আপনাদের যদি ফিল্টারিং নিয়ে কোনো কোয়েশ্চেন বা মতামত থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টে মেনশন করবেন, আমি তার আনসার দিতে অবশ্যই চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানান। অসংখ্য ধন্যবাদ।